গ্রীষ্মের ছুটিতে স্কুল বন্ধ থাকলেও প্রচন্ড গরমের হাত থেকে পক্ষীকূল ও জীবকূলকে বাঁচাতে বদ্ধপরিকর purbasthali এক নম্বর ব্লকের মিনাপুর নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ে খুদে পড়ুয়ারা। স্কুলের মিড ডে মিলে উচ্ছ্বসিত খাবার নেই তো কি হয়েছে, বাড়ি থেকে খাবার এনে তাদের জন্য স্কুলে থাকা বিভিন্ন পাত্রে যেমন খাবার রাখছে, তেমনি জলও রাখছে। বিদ্যালয়ের শিশু সংসদের মন্ত্রী ও সদগণ বৃক্ষরোপণের জোর দিয়েছে। স্কুলে শুধু নয়, এমন উদ্যোগ তারা বাড়িতেও নিয়েছে। যদিও স্কুলের কর্তৃপক্ষ এমন এক অভিনব উদ্যোগের নাম দিয়েছে গ্রীষ্মকালীন প্রকল্প। আর এই কাজে সহযোগিতা বাড়িয়ে দিচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক প্রসেনজিৎ সরকার। তিনি জানান, এমন এক প্রকল্প পড়ুয়াদের মধ্যে যেমন মানবিক গুণাবলী বিকাশ ঘটাবে, তেমনি বাঁচবে পক্ষীকুল ও জীবকুল।
কি করছো, কিভাবে করছো তোমরা?
আমাদের স্কুল এখন বন্ধ। আমাদের পরিবেশের পশু পাখিরা যারা এখানে থাকতো, এখন স্কুল বন্ধ, আমাদের ফেলে দেওয়া খাবার তারা খেত। এখন স্কুল বন্ধ হচ্ছে, এই জন্য তারা খেতে পায় না। তাই আমরা এই গ্রীষ্মকালে তাদের বাঁচাতে চাই পরিবেশ থেকে। পরিবেশ থেকে আমাদের আমরা এখন আমাদের স্কুল বন্ধ, আমরা আমাদের বাড়ি থেকে যে বাকি খাবার এনে তাদের দিচ্ছি, জল পানি এনে দিচ্ছি। জল ছাড়া তো মানুষ বাঁচে না, তারা তারাও তো বাঁচে না, মানুষ তারা তো কথা বলতে পারে না, তারা তাহলে কি করবে? তাই আমরা আজকে এই গ্রীষ্মকালীন প্রকল্প নিয়ে আসছি। আর আর নয় বিশ্বযুদ্ধ, এসো সামলাই গ্রীষ্মযুদ্ধ।
তো তোমরাই খাবার নিয়ে আসছো এখানে?
হ্যাঁ,
তো আহ, তোমাদের এখানে আহ, স্কুল খোলার সময় এখানে খাবার দেওয়া হয়?
আমাদের স্কুল যখন খোলা হয় তখন এখানে খাবার দেওয়া হয়। এখন স্কুল বন্ধ, তাই এখন আমরা বাড়ি থেকে এনে দিই।
হুম। কোন ক্লাসে পড়ো?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
কি নাম?
তামান্না মল্লিক।
কিভাবে করছেন আপনারা?
হ্যাঁ, এখন অতিরিক্ত গরমের কারণে রাজ্য সরকার বাধ্য হয়েছে বিদ্যালয় ছুটি রাখতে, শিশুদের কষ্ট হচ্ছে। আমরা এখন বিদ্যালয়ে ছুটি রেখেছি, কিন্তু সরকারি নির্দেশ মোতাবেক গ্রীষ্মকালে কিছু প্রকল্পের কথাও বলা আছে। আমরা পড়াশোনা সংক্রান্ত যে গ্রীষ্মকালীন প্রকল্প তা তো আছেই, তার পাশাপাশি আমরা একটু অন্যভাবে ভাবতে চেয়েছি। এই প্রখর দাবদাহে আমাদের প্রত্যেকের কষ্ট হচ্ছে, কিন্তু আমরা সবাই কখনো শীততাপ নিয়ন্ত্রিত ঘরে যাচ্ছি, গাছের ছায়ায় বসি, ফ্যানের তলায় বসি, সবাই বড় ছোট সবাই। কিন্তু প্রকৃতির যারা অন্যান্য জীবকুল রয়েছে, জীবজন্তু রয়েছে, তাদের তো এই সময় ভীষণ রকমের অসুবিধা। তারা জল পাচ্ছে না, তারা খাবার পাচ্ছে না। তাদের কথা সব কিছু চিন্তা করে আমরা এবারের গ্রীষ্মকালীন প্রকল্পের নাম দিয়েছি আর নয় বিশ্বযুদ্ধ, এসো সামলাই গ্রীষ্মযুদ্ধ। মানুষের কারণেই, মূলত মানুষের কারণেই, মানুষের অনিয়ন্ত্রিত জীবন চর্চার কারণে এই গ্রীষ্মযুদ্ধের সূচনা হয়েছে দীর্ঘ সময় ধরে। আমরা বিভিন্ন প্রচার মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি বিগত পঞ্চাশ বছরেও এত গরম পড়েনি। তার মানে এই সময় ধরে অনিয়ন্ত্রিত গাছ কাটা, গাছ না লাগানো, ডোবানালা ভরাট করা, বৃক্ষরোপণে অনীহা, অপরিচালিত শক্তির কম ব্যবহার, এই বিভিন্ন কারণে আমাদের এই প্রাকৃতিক দূষণ ঘটেছে। তার ফলে হচ্ছে এরকম গরমের সূত্রপাত হচ্ছে। আমাদের মানুষদের যেমন বাঁচতে হবে, সেরকম জীবকুলকেও বেঁচে থাকতে হবে। এই সবাইকে মিলিয়ে একত্রে এগিয়ে নেওয়ার জন্য শিশুদের মধ্যে, আগামী প্রজন্মের মধ্যে আমরা এই শিশুদের প্রতি একটু সদয় হওয়া, এদের প্রতি একটু মানবিক আচরণ করার জন্যই আমরা এই প্রকল্পের সূচনা করেছি। বিদ্যালয় চলাকালীন মধ্যাহ্নকালীন ভোজনের অতিরিক্ত অংশ উচ্ছিষ্ট খাবার আমরা এখানে দিতাম, জল দিতাম, পশু পাখিরা খেত। কিন্তু এখন তো সেটা সম্ভব নয়। তাই বাড়ি থেকেই শিশুরা এই নির্দিষ্ট জায়গায় তাদের সময় মতো এখানে কিছু খাবার রেখে যায়, জল রেখে যায়, সেটা পশু পাখি খেয়ে জীবন ধারণ করছে। এবং একইভাবে এই প্রকল্প বাড়িতে বাড়িতেও শিশুরা তারা করছে। বিদ্যালয় একটি অন্য চিন্তা ভাবনা নিয়ে এটা সূচনা করেছে। আসলে এই শিশুদেরকে যদি একটু মানবিক করে গড়ে তোলা যায়, সেটা পশু পাখি হোক অন্য জীবজন্তু হোক, সকলের প্রতি, তাহলে বোধহয় সমাজের একটি পরিবর্তিত রূপ আমরা দেখতে পাবো। তাই আমরা বিশ্বযুদ্ধ ছেড়ে আগে গ্রীষ্মযুদ্ধ সামলানোর দিকে যদি অধিক মনোনিবেশ করি, তাহলে পরিবেশ, প্রকৃতি, মানুষ, জীবকুলের প্রত্যেকেরই বোধহয় সুবিধা হয়, বা আমরা বোধহয় সেটাই চাই। আগামী প্রজন্ম একটি সুস্থ পৃথিবী পাক, কারণ পৃথিবীর এখন গভীর গভীরতর অসুখ, সেই অসুখ থেকে মুক্তির উপায় আমাদের খুঁজতে হবে। তাই ওদেরকে একটু মানবিক করে গড়ে তোলার এই প্রয়াস। বিশ্বযুদ্ধ নয়, এসো সামলাই গ্রীষ্মযুদ্ধ। ভাবে এই প্রখর তাপে পাখিরা যখন তাদের নির্দিষ্ট জায়গা হারাচ্ছে, যেখানে সেখানে তারা যেতে পারছে না, এই শিশুদের উদ্দেশ্যে, শিশুদের উদ্যোগেই পাখিদের জন্য আমরা কিছু খাঁচা, হাঁড়ি, ঝুড়ি এসবের ব্যবস্থা করতে পেরেছি। সেগুলো গাছে ঝুলছে, তারা সেখানে যদি আশ্রয় নেয় তাহলে তারাও খানিকটা এই প্রখর তাপ থেকে বাঁচতে পারবে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।